Welcome back to my screen. So guys, এইখানে যে ফোনগুলো রয়েছে Samsung, Huawei, Oppo, Vivo, Xiaomi, Poco, Realme, Motorola, Walton, Symphony, Apple, Tecno, Itel, Infinix, Nokia smartphone and Maxxium. So এইখানে যেই ষোলোটা মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে যদি আপনি মোবাইল ইউজ করেন তাহলে আপনি জাস্ট যে মোবাইলটা ইউজ করেন সেটা ক্লিক করবেন। আমি এখান থেকে যে ভিভো সরি ওপো ফোনটা রয়েছে তিন নাম্বারে সেটা ক্লিক করলাম। দেন সাথে সাথে কিন্তু এখানে কিছু অফার চলে আসবে। লাস্টে যে অফারটা রয়েছে বিশ G B for seven days. So এই বিশ জিবি ইন্টারনেট কিন্তু আপনারা জাস্ট দুইবার নিতে পারবেন, আপনারা প্রত্যেকটা সিমে কিন্তু দুইবার করে নিতে পারবেন, মোট টোটাল চল্লিশ জিবি ইন্টারনেট। তো আমি আজকে পুরো প্রসেসটা দেখাবো, একদম ইন টোটাল ভিডিওটা যারা দেখবে তারাই জাস্ট নিতে পারবে চল্লিশ জিবি অর্থাৎ ফোরটি জিবি ইন্টারনেট সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম এক টাকাও চার্জ করা হবে না। সো ভিডিওটা আপনাদেরকে মাস্ট বি ইম্পর্টেন্ট, কোনো রকম টানা যাবে না, এক সেকেন্ডে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করতে হবে। সো বকবক না করে আমি আপনাদেরকে মূল টপিকে নিয়ে চাই। সেখানে হলো আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটার নিচে একটু কাজ করতে হবে, যদি কাজটা না করেন অফারটা পাবেন না। তো ছোট্ট করে ভিডিওটার নিচে এখানে কালা বা সাদা কালা একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন আপনার এই মুহূর্তে। তো এই সাবস্ক্রাইব বাটন হিট করে দেবেন, এখানে ক্লিক করবেন, এই যে সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে এটা অল করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো তাহলে সবার আগে পেয়ে যাবেন। সো এরপর আপনাদেরকে যে কাজটা করতে হবে, যে কমেন্ট সেকশন রয়েছে, এই যে মাস্ট বি কমেন্ট সেকশনে দেখুন অনেকেই কমেন্টস করছে ভাই আমি অফার নিতে চাই, আপনাদেরকেও কমেন্ট করতে হবে আমি অফার নিতে চাই। যারা সত্যিকার অর্থে অফারটা নিতে চান জাস্ট তারাই কমেন্ট করবেন। সো অন্যথায় কিন্তু কমেন্ট না করলে অফারটা পাবেন না, তো অবশ্যই কমেন্টটা করে দেবেন। আর হলো ভিডিওটাতে একটা লাইক মেরে দেবেন, এই যে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। ওয়েল, এখন আপনাদেরকে মূল কাজগুলো করতে হবে। আর আবারও বলছি ভাই, দয়া করে আমি কোড দেওয়ার সাথে সাথে কেউ ডায়াল করতে যাবেন না। যদি ডায়াল করতে যান এবং যদি না পান তাহলে কিন্তু আমাকে বলতে পারবেন না যে আমি কিন্তু অফার পাইনি। তো এই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও ওয়াচ করতে হবে, টানা যাবে না। ওকে, সো এরপর আপনাদের ফার্স্ট অফ অল কী কাজটা করতে হবে, আপনাদেরকে ফোনের কল ডায়াল প্যাডে চলে আসতে হবে, এখান থেকে একটা কোড লিখতে হবে বা ডায়াল করতে হবে। সো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলছি। তো আমি এখানে কোড ডায়াল করে চলে আসলাম। দেন এখান থেকে আপনারা কোডটা লিখবেন star one two three star. So এরপর আবার বলছি আপনাদেরকে সিমটা কিন্তু অবশ্যই ফোর জি হতে হবে, ফোর পয়েন্ট ফাইভ জি যেটা রয়েছে বর্তমান, যেটা এই অ্যাক্টিভলি সিম রয়েছে সেই সিম ডাটা সিম ইউজ করতে হবে। যদি আপনারা থ্রি জি বা টু জি সিম ইউজ করেন তাহলে কিন্তু অফারটা অ্যাক্টিভলি পাবেন না। সো ফোর জি এর উপরে কিন্তু সিম ইউজ করতে হবে, আপনাদেরকে অবশ্যই কাজটা করতে হবে। দেন এখানে ডায়াল করে ফেলবেন star one two three star zero eight seven hash. Just simple এই কোডটা লিখে আপনারা আপনার একটা সিম থেকে ডায়াল করে ফেলবেন। দেন আমি আমার রবি সিম থেকে ডায়াল করছি, আপনারা ট্রাই করতে পারেন রবি, এয়ারটেল বা আদার সিমগুলো থেকে। এন্ড সাথে সাথেই কিন্তু বেশ কিছু ফোন আমি শুরুতে শুরুতে যে ইন্ট্রোটা দেখালাম সেরকম চলে আসবে। এখান থেকে আপনি যে মোবাইলটা ইউজ করেন তো অবশ্যই সেই মোবাইলটাকে চুজ করবেন, অন্যথায় কিন্তু অফারটা অ্যাক্টিভলি পাবেন না। সো এখান থেকে আমি এই মুহূর্তে ওপো ফোনটা ইউজ করতেছি, ওপো সো থ্রি লিখে সেন্ড করে দিলাম। দেন আমার সামনে এরকম চলে আসলো ten G B for seven days, তারপর হলো টোয়েন্টি জিবি যার মেয়াদ হলো সাত দিন, তিন মাসের পর মানে তিন মাস প্রতি মাসে সাত জিবি করে পাবে।
বারো জিবি করে পাবে, সাত দিন মেয়াদ থাকবে। দেন হলো বিশ G B for seven days. So বিশ জিবি করে দুইবার নিতে পারবেন সাত দিন মেয়াদের অফারটা। সো অফারটা নেওয়ার জন্য আপনারা কিন্তু কী করবেন, থ্রি লিখে সেন্ড করে কিন্তু সেন্ড করার সাথে সাথে কিন্তু কিন্তু অফারটা সেকেন্ডের মধ্যে আপনার সিমে চলে আসবে। তো ডায়াল করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অফারটা পেয়ে যাবেন আপনার সিমে অ্যাক্টিভলি থাকলে। তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে মাস্ট বি লিখবেন আমি অফার নিতে চাই, অ্যান্ড ভিডিওটাতে নিচে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।